আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই লাউটা অনেক দিন যাবৎ হয়েছে, কিন্তু একটু বড় হইতাছে না, যতটুকু আছে ততটুকুই রয়েছে। তো ভাবলাম এটা মনে হয় আর বড় হবে না, তো এটা কেটে ফেলি। কেটে সর্ষা দিয়ে কুমড়া যেভাবে চাকচাক করে ভাজি করি ওভাবে ভাজি করে ফেলি। এর আগেও লাউকে এভাবে ভাজি করে খেয়েছি, খেতে অনেকটাই ভালো লাগে। আর ঈদ আসলে আমাদের বাড়িতে তো পিঠা তৈরি করতেই হবে, কারণ আব্বা আর নূর এই দুইজনের তো পিঠা অনেক পছন্দ। তো দাদা নাতি তেলের পিঠা খাবে, আমি এদিক দিয়ে গুড়গুলা কেটে নিতেছি। এগুলা শীতের মধ্যে আনছিল এই গুড়গুলা আব্বা, এই গুড়গুলো মোটামুটি অনেকটাই ভালো। তো এইটুকু আসছিল ফ্রিজে রাখা, তো আমি এগুলো কেটে নিতেছি। আর ওদিক দিয়ে আব্বা গেছে চাউল গুঁড়ো করে আনতে, এই যে চাউল নিয়ে এসে পড়ছে। তো এগুলো আমি ডিশের মধ্যে ঢেলে নিতেছি যাতে গরম ভাবটা চলে যায়। আর নূর তো অনেক খুশি যে কখন তেলের পিঠা তৈরি হবে আর নূরে খাবে। তবে ইদানিং নূর তেলের পিঠা ওভাবে খায় না, অল্প একটু খায় আর দেখা যায় ওগুলো নষ্ট করে ফেলে দেয়। এই যে আমি তেলের পিঠা তৈরি করতে আসছি, মাশাআল্লাহ আমার তেলের পিঠাগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়েছিল আর ফুল ছিল, ফুলকো ফুলকো হয়েছিল। তো আমি এগুলো সব তৈরি করে নিতেছি তাড়াতাড়ি করে। এই যে দেখেন তৈরি করে এসে সবগুলো নিয়ে আমি এসে পড়েছি। আর আমার ছেলে ওইখানে দাঁড়িয়ে আছে যে মা সব হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ বাবা সব তৈরি করে হয়েছে, এখন তুমি আর তোমার দাদার খাওয়ার পালা, তোমরা দুজনেই ইচ্ছা মতন খাও। এই বছর নূরের আব্বু যতবারই তরমুজ নিয়ে আসছে, জানি না আমাদের ভাগ্য কেন এতটা খারাপ, আমরা ঠিকভাবে তরমুজ খেতেই পারি নাই। নয় তরমুজ পচা বের হয়েছে, নয় মিষ্টি হয় নাই, এরকম নানা প্রবলেম দেখা দিচ্ছে। তো নূরের আব্বু আজকে একটা তরমুজ নিয়ে আসছে, আইনে আমাকে বলতেছে দেখো তো এটা কেমন হবে। তো মোটামুটি এটা তাও খাওয়া চলে, মিষ্টি আসছিল। কিছু কিছু তরমুজ আছে লাল দেখা যায়, কিন্তু খাওয়ার সময় দেখা যায় ওরকম মিষ্টি হয় না। আবার কিছু কিছু এতটাই পেকে যায় যে ভিতরে পয়সা জায়গা কেমন জানি একটু গন্ধ আসে। তো এটা মোটামুটি তাও ভালোই ছিল। আমি, মা, আব্বা আর নূরের আব্বু এই চারজনই খাইছিলাম, কারণ নূর আর জান্নাত ওরা তরমুজ একদম খায় না, দেখে খুশি হয় কিন্তু খাইতে চায় না পরে দিলে। আমাদের এই যে সবেদা গাছের সবেদা পাকা শুরু হয়ে গেছে, দুইটা খাওয়া শেষ। আমি ইচ্ছা করে গাছ থেকে পারতাছি না, আমি ভাবলাম যে থাক গাছ পাকা তাই খাই, একটা করে গাছে গাছে পাকে। আর মা আব্বা সবেদা পছন্দ করে না, নূর, জান্নাত, আমি আর নূরের আব্বু আমরা চারজনই খাই। তো এই যে এটা পাইকে গেছে গাছে, ওই যে দেখেন আমি ধরলাম, ধরার সাথে ছিঁড়ে গেছে। নূরকে বলতাছি যে বাবা তুমি এটা ছিঁড়ো, কিন্তু ও নাগুর পাইতেছে না, ওখানে লাফালাফি করতেছে। এই যে দেখেন একটা নিয়ে দুই ভাই বোনে কারাকারি শুরু করে দিছে যে কে নিবি। তো বোন সব সময় তার ভাইয়ের সব দিয়ে দিবে। আর এদিকে আমাদের চাউল শেষ হয়ে গেছে, এই যে আব্বা চাউল নিয়ে আসছে।
আর আজকে ভাবতেছি যে যেহেতু ঈদেরই, তো একটু আবার মাংস রান্না করে ফেলি। একটানা মাংস খেতেও ভালো লাগে না, আবার দেখা যায় বাচ্চারা আবার মাংস খেতেও চায় না, রান্না করলে হয় না। তো এই যে মুরগি মাংস রান্না করে নিতেছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো।